স্বাদ করে আপনি সেমাই রান্না করতে পারেন?
আরে জানো, আমি যখন দেশে ছিলাম আমার একটা রেস্টুরেন্ট ছিল। আমার কারিগরের সাথে সাথে থেকে আমি এগুলি শিখে নিয়েছি, যার কারণে এই প্রবাসে এসে আমার রান্না করে খাইতে কষ্ট হয় না। আলহামদুলিল্লাহ।
চলেন যাই।
টুপি নিয়ে নিছো?
হ্যাঁ, টুপি নিয়ে নিছি।
চল যাই। জানামাজ দিতে হবে না?
না, যাই না।
যাও যাও যাও।
এবার নতুন জামা তো নিলেন না ঈদে, পাঞ্জাবি তো একটা নিতে পারতেন।
আরে নতুন পাঞ্জাবি নিয়ে কি হবে? প্রবাসে আমরা পুরান কাপড় দিয়া, নতুন কাপড় দিয়া, যেটা দিয়ে ঈদ করি আমাদের হয়ে যাবে, চলে যাবে। আমার নতুন পাঞ্জাবির টাকাটা দিয়ে যদি কারো হেল্প করতে পারি, এটা আমার কাছে অনেক শান্তি লাগে। আর নতুন জামা দিয়ে কি হবে, বয়স হয়ে গেছে না।